কইরা দে।
না,
হ্যাঁ, আমি।
এই যে আজকে নতুন পাতিলে রান্না করব, আপনাদের ভাইয়া যে নিয়ে আসছে।
এই যে।
এহসানের জন্য আমি এই যে ভাত মানে ফ্রাইড রাইস আর কি রেডি। আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। অনেকটা লেট হয়ে গেছে, তারপরও এহসানকে মাদ্রাসার জন্য রেডি করব, করে মাদ্রাসায় দিয়ে দিব। তো ওই আর কি, তো এখন ওকে উঠাবো, উঠিয়ে তারপর দিব আর কি। অনেক সময় আছে যে একটু লেট হয়ে যায়, তো এহসানকে ডেকে ঢুকে এখন রেডি করতে করতে অনেকটা সময় চলে যাবে, 1-1.5 ঘন্টা পড়তে পারলেও কম না। তো তার জন্য ওকে ডাকতেছি। রাতের বেলা অনেকটা রাত্র করে ঘুমিয়েছিল, তার জন্য কিন্তু লেট হয়ে গেছে। রাত্রেবেলা আবার বৃষ্টিও হয়েছিল। এদিকে আমি কিছু মুরগি ভিজিয়ে রাখছি এই যে। তো আজকে রান্না করব হচ্ছে সকালে নাস্তার মধ্যে রেডি করব হচ্ছে বসনিয়ান পরোটা আর হচ্ছে হালিম। আর এই হচ্ছে আমার জন্য একটা ডিম সিদ্ধ বসাই দিই, যেহেতু স্পেশাল খাবার আছে সবার জন্য ডিমের দরকার নাই, শুধু আমার জন্য বসিয়ে দিলাম।
এই যে।
এহসান রেডি হয়ে গেছে, ওদিকে আবার আমি একটুখানি রেডি করে আসলাম আর রান্নার আর কি সব কিছু। তো এহসান এই যে টুপি পরে ফেলছে, আর এই যে ব্যাগ রেডি করলাম। একজন আপু আমাকে লিখছে আমাদের কি সরকারি গ্যাস? হ্যাঁ আপু, আমাদের সরকারি গ্যাস। আর লিখছেন যে আপনার যদি আরও একটা যে লিখছেন যে ভাইয়ারা যদি 3 ভাই হয় তাহলে আরেক ভাই কোথায়, ওইটা তো বলেন না। ওই যে ভাইয়া যেহেতু এখানে থাকে না তার জন্য সচরাচর বলা হয় না। ভাইয়া চাকরি করেন আর কি, কি বলে। আর আমার যা ছোট বাচ্চা তার জন্য বাবার বাড়িতে আছেন। তো এহসানের শূন্য ছিল না তখন ভাইয়া, তারপর আমার যা আসছিল আপনাদেরকে দেখিয়েছিলাম, হয়তো বা কোনোভাবে আপনি মিস করে গেছেন, তার জন্য শুনতে পান মানে দেখতে পারেন নাই। দৌড়াইতাছে দৌড়াইতাছে, লেট হয়ে গেছে তার জন্য। আর খুব সকালবেলা তো তার জন্য কিছু খেয়ে যায় না। এহসান ভালো করে পড়ো কিন্তু। এই যে চলে যাচ্ছে। এখনের বাতাসটা খুবই সুন্দর, হালকা একটু ঠান্ডা ঠান্ডা ভাব।
রিক্সা চলে আসতেছে। এখানে আটা নিছি, তো আপনারা চাইলে কিন্তু ময়দা নিতে পারেন, কিন্তু আমি আটা দিয়ে বানাবো। তো আটা দিয়েও কিন্তু বানা যায় আর বানানো যায়। আর এটা হচ্ছে প্যাকেটে যে আটা আছে না, ওই আটা। তো আটা নিলাম, তারপর আমি এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে দিব রেগুলার রান্নার সয়াবিন তেল, আর এখানে দিয়ে দিচ্ছি ইস্ট।
দিব এখানে আমি
ইস্টটাই কিন্তু অবশ্যই দিতে হবে, তা না হলে বেকিং পাউডার বা কি বলে, কিন্তু ইস্টের কাজ করে কিনা সেটা আমি জানি না, কিন্তু ইস্ট দিতে হবে। এখন আমি নিয়েছি দুইটা ডিম, ডিম দিব। যদি পরিমাণে কম হয় তাহলে কিন্তু আপনারা একটা ডিম দিতে পারেন, আমার পরিমাণে অনেক বেশি, তার জন্য আমার দুইটা ডিম লাগবে। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিব, তারপর আমি আস্তে আস্তে দুধ দিয়ে গুলিয়ে নিব। তো চাইলে কিন্তু যে শুধু পানি দিয়েও গোলানো যায়, আর আমি দুধ দিয়ে গুলবো তাহলে একটু বেশি ভালো লাগে আর কি। এই যা এখন ভালোভাবে সব কিছু আমি একটু মেখে নিচ্ছি। এখন আমি আস্তে আস্তে করে কুসুম গরম দুধ দিব আর এখানে আটাটাকে মেখে নিব। এই যে দুধটাকে আমি কুসুম গরম করে নিছি। এখন আমরা যেরকম এই যে পরোটার ডো করি না, ঠিক এরকম করে মাখিয়ে নিব। মাখিয়ে তারপর আমি রান্না করেই রেখে দিব। এটা মাখাইয়া অন্যান্য কাজগুলো করব। এই ফাঁকে এটা কিন্তু সুন্দর মতো ফুলে উঠবে। এই যে আমি ভালোভাবে সুন্দর করে মাখাই নিছি, মাখাইয়া এখন আমি রেখে দিব এটাকে রেস্টে, কমপক্ষে আধা ঘন্টা রেস্টে রাখতে হবে। তো রেখে তারপর সাথে সাথেও বানিয়ে নেওয়া যায়, কিন্তু রেস্টে রাখলে ডোটা ফুলে ওঠে আরও বেশি ভালো হয়। তো এখন আমি হালিমটাকে রেডি করব। এই যে আমি এখানে রাঁধুনি হালিম মিক্স নিলাম। তো এখন আমি ডালটাকে কুসুম গরম পানি দিয়ে মিশিয়ে নিব। এই যে পানিটা আমি গরম করে নিছি, এখন আমি ডালটাকে মিশিয়ে নিব। তাহলে না বেশিক্ষণ একটা সময় লাগে না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় ডালটা। এই যে এখন ডালটাও একটু ভেজুক, রেস্টে থাকুক। এই ফাঁকে আমি পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু একটু ধুয়ে কেটে কুটে রেডি করে নিই। এই যে আজকে নতুন পাতিলে রান্না করব, আপনাদের ভাইয়া যে নিয়ে আসছে, তো ভাবলাম কি হালিমটা এটার মধ্যেই রান্না করি দেখি। আর এই যে এটা তো এখনো ওঠানো হয় নাই, উঠায় নিব। তো তো এই পাতিলটা কিন্তু অনেক সুন্দর, বেশ বড়। এটার মধ্যে চাইলে 2-3 পট দিয়ে 2 পট চালের ইয়ে হবে, বিরিয়ানি হবে, মাংস তো থাকবে, আলু থাকবে সাথে। বিশেষ করে ঢাকনাটা অনেক বেশি সুন্দর লাগে, অনেক ভারী, ডিজাইনটা খুব সুন্দর। বরাবরের মতোই আপনাদের ভাইয়ার পছন্দ কিন্তু সব সময়ের মতোই সুন্দর। তো যাই হোক, আজকে হালিম দিয়ে উদ্বোধন করবো এটাকে।
আর নিচের জায়গাটা তো দেখাই নাই, এই যে দেখেন তলানিটা, এই যে খুব সুন্দর তলানিটা, এই ডিজাইনটা অনেক সুন্দর, এই যে পদ্ম ফুলের মতো এরকম উঠে উঠে আছে। আচ্ছা যাই হোক, বসিয়ে দিলাম।
হঠাৎ করে ভাবলাম আজকে সকালবেলা, গতদিন বলছিলাম আর কি যে সন্ধ্যার পর যে হালিম আর বসনিয়ান পরোটা বানানোর জন্য। তো আপনাদের ভাইয়া বলছে আচ্ছা ঠিক আছে সন্ধ্যার পর বানাও। সন্ধ্যার পর এত গরম, এত গরম, তো যাওয়াই যায় না রান্নাঘরে কোনো রকম। সন্ধ্যার পর একটু হালকা পাতলা নাস্তা বানিয়ে এটা নিয়ে খাওয়াটাও কোনো রকম শেষ করি আর কি।
এই যে ধনিয়া পাতা ছিল না, তো ধনিয়া পাতা নিয়ে আসছে। আল্লাহ, অনেকগুলো ধনিয়া পাতা নিয়ে এসে। আর এখানে আটা, আজকে খোলাটা নিয়ে এসো, আটা প্যাকেটটা আনলা না। এই যে শসা, আর এখানে হচ্ছে ঘি। সবসময় মিষ্টির দোকানে যে ঘি বিক্রি করে না, ওইটা নিয়ে আসে। তো আজকে এখন তো এত সকালবেলা মিষ্টির দোকান খুলবে না, তো এমনিতেই দোকান থেকে নিয়ে আসছে। আর এখানে অনেক ধনিয়া পাতা নিয়ে আসছে। আচ্ছা বলেন তো, এতগুলা ধনিয়া পাতা নিয়ে এসে।
আর রাতের বেলা তেমন কারোরই কোনো কিছু বেশি একটা খাওয়া হয় না। তো এখানে আমি বললাম কি ঠিক আছে সকালবেলা বানাবো। তো এটা হালিমের সাথে কি বানানো যায়, তো বলছে কি পরোটা বানাবা নাকি? তো আমি বললাম যে না, বসনিয়ান পরোটা বানিয়ে দিব। তো আজকে যেইটা বললাম আর কি ওটা দিয়ে সকালে নাস্তা হবে। প্রথমে আমি প্যানের মধ্যে তেল দিলাম, দিয়ে বেরেস্তা করে উঠিয়ে নিলাম পেঁয়াজ দিয়ে আর কি। তো তারপর ওই তেলের মধ্যেই আমি আবারও পেঁয়াজ দিলাম, দিয়ে আদা রসুন বাটা, তেজপাতা দিলাম, দিয়ে তারপর হলুদের গুঁড়া দিলাম, আর হালিম যে মিক্সডের সাথে একটা মশলার প্যাকেট থাকে সেটা দিলাম। দেওয়ার পর আমি তেলের মধ্যে ভালোভাবে মশলাটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি এখানে চিকেনটা দিয়ে দিচ্ছি। এখানে গরুর মাংস, খাসির মাংস যেটা বলেন, হ্যাঁ, মানে সব কিছু দিয়ে রান্না করা যাবে। তো আমি মুরগির মাংস দিয়ে করতেছি। তো এখানে মুরগিটা দিয়ে আমি তেল মশলার সাথে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি একটু ঢেকে দিচ্ছি। তো ঢাকনাটা উঠিয়ে তারপর দেখলাম মুরগি থেকে অনেকটা পানি উঠেছে। তো এই পানির মধ্যে একটু সিদ্ধ হয়েছে। তারপর আমি ওই যে ডালটাকে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম না, সেটাকে আমি এখানে দিয়ে দিলাম। তারপর আরও এক বাটি পানি দিয়ে দিলাম। এটা হচ্ছে যার যার উপর ডিপেন্ড করে কে কতটুকু ঘনত্ব আর কি পাতলা রাখতে চান। আমি একটু মানে বেশি ঘনও না পাতলাও না, এরকম করে রেখেছি।
তো এখানে আমি এই যে পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে রান্নাটা প্রায় এগিয়ে আসছে। তো এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। তো আমি চুলা থেকে উঠিয়ে নিয়েছি। আর লবণটা অবশ্যই চেক করে নিতে হবে। আর এদিকে পরোটাগুলো আস্তে আস্তে ভেজে আমি তেলের মধ্যে ভেজে নেব। আর এই আস্তে আস্তে পরোটাগুলো বেলে আমি তেলের মধ্যে ভেজে নেব। তো এই পরোটাগুলো না অনেক ভালো লাগে, আমার কাছে বেশি ভালো লাগে চা দিয়ে খেতে। তো এখানে আমি একে একে পরোটাগুলা ভেজে নেব। তো এইগুলা কিন্তু যে কি বলে যে কোনো মাংস দিয়েও খেতে ভালো লাগে। গরুর মাংস বলেন আর যে মুরগির যে ইয়ে আছে না, তান্দুরি কষা এরকম টাইপের দিয়ে খেতেও ভালো লাগে। তো আমি হালিম দিয়ে সার্ভ করলাম। তো যাই হোক, এইখানে আমার মানে সব কিছু নিয়ে আসছি সাজিয়ে গুছিয়ে। তো সালাদও কেটে নিয়েছি, ব্যবস্থা করলাম। তারপরে এই যে আমি ওদিকে তেল বসায় রাখছি, এদিকে সবাইকে প্লেটে খাবারটা দিয়ে তারপর আমি আর টেবিলে খাবারটা দিয়ে তারপর ওদিকে গরম গরম ভেজে দিব আর খাবে আর কি। তো এখানে দেখেন পরোটাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, সালাদ, লেবু, বেরেস্তা আছে। তো এখানে আমার যার জন্য আলাদা করে বেড়ে নিয়েছি। তো এখানে এই যে দুইটা প্লেট তো পরোটার, একটা প্লেট নিচে যাবে আর কি আমার যার এখানে। তারপর ওটা সালাদ দিয়ে রেডি করে ফেলছে। আর ওদিকে আমি ভেজে ভেজে এদিকে দিচ্ছিলাম। আর আম্মা বলছে যে আমি একটা এমনিতেই খাবো, মানে আমাকে সাদা তাওয়ার মধ্যে ভেজে দে। তো আম্মাকে দুইটা আমি তাওয়ার মধ্যে ভেজে দিয়েছিলাম। আর এগুলো
কতগুলা থালা বাসন জমা পড়ে গেছে, টেবিলটা গুছিয়ে নিচ্ছি, আপনাদের ভাইয়া আম্মা কথা বলতেছে। আর এদিকে আদা আর চিনি রেডি করলাম, ওই যে চায়ের লিগার হচ্ছে। তো পিঁড়িটা মানে কি বলে রুটি বানানোর যে পিঁড়িটা আছে সেটাকে সরায় নেয়, কারণ এহসান নানির ম্যাম আসলে একটু দিব তার জন্য। হয়ে গেছে লেগাটা, আমি দিয়ে দিব ওখানে। আর এখানে দুইটা পরোটা মানে গোল করে রেখে দিছি, আসুক আসলে করব।
এই হচ্ছে চা রেডি, আমার জন্য একটু চা বসাবো। এই যে লাল চা দেওয়ার পর এখানে আমি দুধ চা বসিয়ে দিলাম। লিগারটা হচ্ছে দুধ চিনি দিয়ে জাস্ট একটু মিশাই নেব।
চাটা তো খাওয়া হইলো, তারপরে এই যে দেখেন সব কিছু ধুইতে হবে, তারপর রান্না বান্না করব। কোনো কিছু আমি গোছাই নাই, ছড়াগুলা নিয়ে আসছি, ছড়াগুলা এখন সিদ্ধ করব। আর এই যে হালিমের পাতিলটা পিঁপড়া চলে আসছে, আটা সব কিছু গোছাবো। আর এটা হচ্ছে ম্যামের জন্য আরও একটু রেডি করলাম। আর এই যে মাছগুলো নিয়েছি ফ্রাই করবো, তো এগুলো ধুইয়া নেই, আগে ভিজাবো তারপরে এগুলো ধোবো, যেন ফ্রোজেনটা খুলে যায় আর কি। তো একটু কাটাকাটি আছে, এগুলো একটা ঝামেলা, এই ঝামেলাটা আগে শেষ করে নিই, রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপর আবার রান্নাবান্না বসাবো।
কিলাও করে এই যে এহসানের জন্য আমি এই যে ভাত মানে ফ্রাইড রাইস আর কি রেডি করে নিয়েছি, আবার ভাত ভাজিও বলতে পারেন। এভাবে কিন্তু ভালোই লাগে খাইতে, ডিম টমেটো দিয়ে। আর এদিকে ছড়া সিদ্ধ বসিয়ে দিছি।
তো এখন তো আর রান্না বান্না এখনো হয় নাই, তার জন্য এহসানকে এভাবেই করে দিয়ে দিচ্ছি। এগুলা ধুইলাম, আরও ধোয়ার বাকি আছে, পাতিল টাতিল আছে, কড়াইগুলা বাকি রয়েছে ধুবো।
এই যে এই বাবুনি রেডি হয়ে গেছে, এহসান পাঞ্জাবি পরতেছে, কারণ ওর এতক্ষণ ইয়ে ছিল, পড়া ছিল। আর এই যে সাজনা পাতা ভাজি করব, তো বাবু নিয়ে আসছিল। তো ওই যে অনেকগুলো ওইখানে আছে, চাদর রাইখা দিছি ধুবো। আর এই যে এগুলা ধুয়ে দিছি, তো ধুয়ে দিয়ে তারপর থালা বাসন যা যা ছিল রান্নাঘরে সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিছি। এখন আপনাদের ভাইয়া বাইরে গেছে, একজন ডাক্তারের কাছে যাবে আর কি, তো ওনার সাথে গিয়েছিল, ওই ভাইয়ার সাথে। তো ওকে আবার নিতে আসতেছে, ফোন দিছিল ইভা, বলতেছে তোমরা বের হও আমি আসতেছি। এখন আবার দুপুরে রান্না বান্না এগুলো করব, একটার পর একটা কিন্তু কাজেই থাকি। ওই যে ব্যাগটা কিন্তু আসলে অনেক ভালো হয়েছে, আর যেহেতু এবার অনেক বই, এই বড় ব্যাগই ওর প্রয়োজন ছিল। এই যে মাত্রই ওদের পড়া শেষ হয়েছে, আন্নি বই গোছাইতেছে। তো এহসানও মাদ্রাসায় চলে যাবে, ওর টিফিনটাও আমি রেডি করে ফেলছি। যে মাছগুলাকে ভালোভাবে ধুলাম, ধুয়ে পরিষ্কার করলাম, করার পর শুনতে পারতেছেন আজান দিয়া ফেলছে। মাছগুলাকে লবণ ভিনেগার দিয়ে ভালোভাবে ধুইলাম, ধোয়ার পর মরিচের গুঁড়া, লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এদিকে হচ্ছে এই যে তেল বসাই দিছি বড় ফ্রাই প্যানে, যেন একসাথে ভাজা হয়ে যায়। তো আমি একটা একটা মাছ করে এই যে দিয়ে দিব। আজান দিয়ে ফেলতেছে, আজান দেওয়া মানেই নামাজ পড়তে হবে। এদিকে আজান দেওয়া মানেই আমা গোসল করে ফেলবে, গোসল করে নামাজটা পড়ে ফেলবে। এই যে সবগুলা মাছ দিয়ে দিলাম, তো সুন্দর মতো বড় ফ্রাই প্যানটার মধ্যে দিলে সুন্দর মতো হয়ে যায়। আর এদিকে তো ছড়া সিদ্ধ হচ্ছে। আর সকালবেলা একটু অন্যরকম নাস্তা করতে গেলে এরকম লেট হয়ে যায়, তার জন্য কিন্তু প্রত্যেক দিন তো আর এগুলা করা হয় না, মাঝে সাঝে করি। রান্নাবান্নার পাশাপাশি ঘরগুলা মোটামুটি গোছানো হয়ে গেছে। চলেন ঘরগুলা এক ঝলকে আপনাদেরকে দেখাই। এই যে সবগুলা ঘর মোটামুটি গোছানো হয়ে গেছে, ডাইনিং বলেন, ড্রয়িং বলেন, সব কিছু। আবার রান্নাবান্নাও করতেছি। সুন্দর বাতাস।
হুম
ইবাকে দিয়ে এতক্ষণে আপনাদের ভাইয়া আসছে। কি কি আছে? চালের গুঁড়ি,
হুম। একটা পাইলেন না, একটা দড়ির কথা বলছিল না, দড়ি।
হ্যাঁ রশি,
তারপরে একটু পাস্তা আনছি বলছিল না,
আচ্ছা
অল্প আনছি শেষ করার জন্য।
তারপরে
এবার আসতে আসতে একেবারে ৫:৪৫টার মতো বেজে যায় না?
তারপর একজনের পিঠা হয় না, সব মিলাই টিলাই
চিপস চিপস নিয়ে আসছে, কত কি নিয়ে আসছে।
তারপরে ওই যে ফুচকা সবচেয়ে ভালো বলে এটাই,
হ্যাঁ আচ্ছা, ফুচকা আর চালের গুঁড়ি।
আর চালের গুঁড়ি।
আমি বলছিলাম চালের গুঁড়ি আর ফুচকা, আর ওইগুলো হচ্ছে বোনাস, একটার সাথে আরেকটা।
এই দুটো রেখো ময়লাটি
হ্যাঁ, এইগুলা কাজে লাগবে, রাইখা দাও। এই যে আপনাদের ভাইয়ার জন্য নাও, এ নাও, এটা খাও,
না আইসি না ঢুকি নেই বাংলাদেশে। এই শেষে মঙ্গলবার।
লেবুর শরবত। অনেক দৌড়ঝাঁপ করে রান্নাবান্নাগুলো শেষ করলাম, এই তো দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে খুবই অল্প সময়ে দেখাই ফেলি, কিন্তু আমার যে কি একটা প্যারাশানি হয় সেটা তো আর আপনাদেরকে বলি না। তো যেসব আপুরা, মানে আমার আপুরা তো বুঝতেই পারেন মানে এগুলা গুছিয়ে টেবিলে আনতে কতক্ষণ সময় লাগে। বাটা মাছ আমি ফ্রাই করেছি, শুকনো মরিচ আছে।
যাই হোক।
এটা হচ্ছে ছড়ার ভর্তা, এটা অনেক লোভনীয়, অনেক মজা। তারপরে এই যে সাজনা পাতা বা অনেকে সজনে পাতা বলে, এটা অনেক উপকারী, অনেকে পাউডার বানিয়েও খায়। তারপর হচ্ছে এখানে পেঁপে আর লাউ মিলিয়ে, এটা গত দিনের তরকারি ছিল, একসাথে মিশিয়ে গরম করে ফেলছি। আর এটা হচ্ছে ছড়ার টক।
ছড়ার টকটা আমি একটু পাতলা করে রান্না করছি, তেঁতুল দিয়ে মাছ দিয়ে একটু পাতলা করে করছি। মানে আমি সচরাচর মানে এরকম পাতলা করে রান্না করি না, আজকে একটু পাতলা করে কাঁচা তেঁতুল দিয়ে রান্না করছি। আর ছড়ার টকটা ঘরে সবাই পছন্দ, এখানে প্রত্যেকটা খাবার সবার পছন্দ। তারপর আছে ভাত। এই ছিল আজকে আমাদের খাবার দাবারের <laughs> আয়োজন। তো এখন বসে পড়বে, আন্নি গেছে আন্নি দাদুকে ডাকতে।